আয় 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 আয়, চলে আয়, চলে আয়।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। এই যে মাঝে মাঝে ঠান্ডা, মাঝে মাঝে গরম, এই ওয়েদারটা না ভীষণ খারাপ। এই ওয়েদারে তোমাদের কিউট কিউট বেবিরা কেমন আছে? আমাদের বেবিরা ভালো আছে। আমি মিতু চলে এলাম কিউট ফ্যামিলির নতুন আরেকটি ব্লগ।
কিউট নিয়ে
ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ব্যাপারটা হচ্ছে, আমি বললাম যে আমরা সবাই ভালো আছি, কিন্তু কিছুক্ষণ আগে আমরা কিন্তু একদমই ভালো ছিলাম না। কারণ এই যে দেখতে পাচ্ছ গুড়গুড়ি ভীষণ দুষ্টু। আমি জানি না ও কাকে দেখতে 24 ঘন্টার মধ্যে মানে 2 সেকেন্ডও ঘরে থাকে না। ও বাইরে কি করতে আসে আমি জানি না গো। এই যে বাইরে দেখো, এই যে রাস্তা একদম মেন রোড, ও বাইরে কাকে দেখতে আসে আমি কিছুতেই বুঝতে পারি না। অনেকক্ষণ ভাবার পরে বুঝতে পারলাম ও কাউকে দেখতে আসে না। এখানে যে নয়নতারা ফুল গাছ আছে না, সেটা খেতে আসে।
আমার
আর এই যে ছোট ছোট পেঁপে গাছগুলো দেখলে লাগিয়েছে, এই পেঁপে গাছের পাতাগুলো আসে।
খেতে
আর এই যে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ থেকে যখন পেয়ারা পড়ে সেই পেয়ারাগুলোও খেতে যায়। দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত ও আমার আজকে চোখের জল নাকের জল এক করে দিয়েছে, এত দুষ্টু। তারপর বাইরে থেকে ধরে এনে দেখো ওকে ঘাস চিবোতে দিয়েছি, আবার টুক করে পালিয়ে যাবে।
সব
কাজ বন্ধ করে রেখে আমি শুধু ওকে খুঁজেই গেছি, খুঁজেই গেছি, একবার ঘর, একবার বাইরে, একবার রাস্তায়। একে বলি গুড়গুড়িকে দেখেছো, ওকে বলি, তাকে বলি, খুঁজছি ঘরে কোথাও নেই।
এত
আমি তো কান্নাকাটি করছি, আমি তো পুরো গুড়গুড়ি রে কোথায় গেলি রে কাঁদছি। তারপর আমার মাথায় আসলো, আচ্ছা এইটার ভেতর তো এই কাপড়টা মানে সোফার কাপড়টা ছেঁড়া আছে ভেতর থেকে, মানে একটা পকেটের মতো আছে, ওখান থেকে ঢুকে গিয়ে সোফার ভেতর চুপ করে বসে থাকলে না কেউ টের পাবে না। আর হাত দিয়ে দেখে ব্যাহ, উনি ওখানে বসে আরামে ঘুমাচ্ছে। আর এদিকে আমি কেঁদে কেঁদে পাড়ার লোক জড়ো করে ফেললাম যে আমার গুড়গুড়ি হারিয়ে গেছে, ওকে খুঁজে পাচ্ছে না, আমি এখন কি করব। ভলুকে দেখো, ভলু কিন্তু এক পাও বাইরে যায় না, ভলু এত ভালো লক্ষ্মী মেয়ে। তারপরে ঘরের জানলা দরজা বন্ধ করে ওকে আমি ঘরে রেখে দিয়েছি। দেখো মুখ কালো করে বসে আছে, চুপ করে বসে আছে, কোনো কথা নেই ওর। সত্যি বলছি, ও আজকে আমাকে খুব কাঁদিয়েছে, ওকে আমি খুব করে বকেছি যে তুই আমাকে এত কাঁদালি, তোকে আমি এত ভালোবাসি, বারণ করছি তুই তাও বাইরে চলে যাচ্ছিস।
আবার ছোপাটাকে দেখো বাইরে এনে রেখেছি। ছোপাটা ভালো নেই, ভেঙে গেছে, কিন্তু বারবার ওর মধ্যে লুকিয়ে থাকলে আমি ওকে সত্যি মানে খুঁজেই পাবো না, মনেই থাকবে না যে ওর মধ্যে গিয়ে বসে আছে। তাই ছোপাটাকে বাইরে বের করে দিয়েছি। দেখো গুড়গুড়ি তাও বাইরে এসে ওটার মধ্যে গিয়ে ঢুকছে। ওই নিচে গিয়ে বসে আছে কোথায় আমি দেখতে পাচ্ছি না, যাই হোক নিচে কোথাও আছে। গুড়গুড়ি গুড়গুড়ি চলে আয়, দেখতে পাচ্ছি না, পেছনে গিয়ে লুকিয়ে আছে।
বললাম না পেছনে লুকিয়ে আছে, ওই দেখো পালিয়ে গেল।
আয় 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 আয়, চলে আয়, চলে আয়।
এত বকাবকি করে কোনো লাভ হলো না, দেখো তাও চলে এসেছে। আর এই দেখো নয়নতারা ফুল গাছটা, এই ফুল গাছটা খেতেই ও বাইরে আসে।
আয় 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 আয়, চলে আয়, আসো।
এই গুড়গুড়ি গুড়গুড়ি, আয় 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 আয়।
তোমরা তো দেখলে কথাই শোনে না, আজ থেকে ওকে খাঁচাই আটকে রাখবো, এটাই ওর শাস্তি।